আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরতে মায়েজ বিন মালেক উপস্থিত। বলছে, তাহের নে ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে পাক করুন। আবার নবী বলছেন, ওয়াইহাকা, তোমার খারাপই হোক, তুমি একজন পাগল, এর যে তুমি যাও ফাস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে পবিত্র হয়ে যাও, আবার ফিরে চলে যাও। এ বন্ধু আমার, একবার হয়েছে, দ্বিতীয়বার নবী পাঠিয়ে দিলেন, একটুখানি দূরে গেছে, আবার মনে ধরে না, হাসান মোড় যেতে পারলো না, এখান থেকে আবার ফেরত এসে বলছে, হুজুর মনের বাসনা পূর্ণ হলো না, নবী আমার যে আরমান অভিমান নিয়ে আপনার দরবারে আমি হাজির হয়েছিলাম, রসুল গো আমাকে আপনি পাক পবিত্র করে নেন। নবী বলছেন, ওয়াইহাকা, এর যে ফল ফাস্তাক ফেরিল্লাহ ওয়া বেলাই। একবার গেল, দুইবার গেল, তিনবার গেছে। তিনবার যাওয়ার পর মনের সান্ত্বনা সে পাই না, কারণ নবীর দরবারে এসেছে নিজকে শেষ করার জন্য, যে নিজকে খতম করার জন্য, খতম হয় না। নবী তাকে ঘুরিয়ে দিচ্ছেন, তুমি যাও। আল্লাহ রসুল ভাবছেন, এত বড় ভালো মানুষ, এর দ্বারাতে কেমন করে অন্যায় হয়, বুঝতে তো পারি না কেমন অন্যায় হয়েছে। এই করে করে বন্ধুরে আমার কিছুটা দূর যাই, আবার ফিরে এলো, কিছুটা দূরে গেল, আবার ফিরে এলো, কিছুটা দূর গেছে, আবার ফিরে এসে চতুর্থবার নবী বলছেন, নবী হে মায়ে, তুমি একবার বলো, ফিমা উতাহেরকা, কোন জিনিস থেকে তুমি আমাকে পাক করতে বলছো, আমি তোমার কথা বুঝতে পারি না, তোমাকে তিনবার ফেরত করলাম পাগলের মতো, তুমি কেন আবার তুমি ফিরে আসলে? এই অবস্থা একটা মশলা আছে। এই অবস্থায় এই ছেলেটা যদি, এ তো আসলে বিবাহিত, যদি অবিবাহিত হতো, আর এই ছেলেটা যদি নবী এখনো বুঝতে পারেননি, এই অবস্থায় যদি সে নিজকে ঢেকে নিত, আল্লাহর কাছে যদি তওবা করত, হতে পারে আল্লাহ তাকে ক্ষমা করবেন। পর্দা করে নিলেন, আল্লাহ পাকে পর্দা রেখে দিলেন। তো ছেলেটা যেহেতু বিবাহিত, বলছে, হুজুর আমার মনে সান্ত্বনা আসে না, আপনি আমাকে পাক করুন, আপনি আমাকে কেমন ফিরিয়ে দিচ্ছেন, বারবার আপনার কাছে আমি আবেদন করছি হুজুর, মনের সান্ত্বনা পাই না, নবী গো আমাকে পাক করার আপনি সুযোগ দেন, পাক হওয়ার আপনি সুযোগ দেন। নবী বলছেন, হে বাপু আমার একটু বলো, তোমার কেমন করে তোমাকে কোন জিনিস থেকে আমি পাক পবিত্র করব, একবার তুমি বলে দাও। বলছে, মিনাজ জেনা ফিমা উতাহেরকা, কোন জিনিস থেকে পাক করব? তো বলছে হুজুর জেনা থেকে। জেনা তোমার দ্বারাই হয়েছে? হ্যাঁ হুজুর জেনা হয়ে গেছে। নবী আমার বললেন, দেখো দেখো আর কিছু করার নেই, তোমাকে বারবার বললাম তুমি মানতে পারলে না, তোমার মনে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। লোককে বলছে দেখো এই লোকটার দেমাগ ঠিক আছে কিনা, এমন তো হতে পারে পাগলের মতো নিজকে এসে পেশ করে দিয়েছে, সে নিজেকে বুঝতে পারে না কত বড় অন্যায় হয়ে যাবে, ভুল হয়ে যাবে, এই লোকটা পাগল নাকি তোমরা বলো, এ সমাজের লোকেরা উপস্থিত সভ্যগণ তোমরা বলো, সম্মানিত উপস্থিতি তোমাদের মন কেমন কথা বলে। সবাই বলছে হুজুর ছেলেটা তো বড় চালাক ছেলে, ব্রেন ভালো, এর ব্রেনে কোনো গোলমাল নেই, ভালো কথা বলছেই, কোনোদিন মন্দ কথা বলে না, সব দিন ভালো কথা বলে, আর ভালো ছেলে, জানি না নিজের কাছে নিজেকে এভাবে আপনার কাছে পেশ করতে এসছে। তো নবীজি তারপরে বলছেন কেমন হলো কথাটা, আমার মনে তো ধরে না, আচ্ছা একটু দেখো তো এই লোকটা ছেলেটা, হ্যাঁ ব্রেন তার ঠিক আছে বলছো, তো এই ছেলেটাকে কোনো মদ টদ খেয়েছে, নেশা টেশা করে, শরাব পান করেছে কি? সবাই বলছে কি করে বলবো হুজুর, একে তো কোনোদিন এরকম দেখিনি, ভালো ছেলে। দেখুন সমাজ বলছে ভালো ছেলে, গোটা সমাজ। সেটা কখন কি বললাম আগে, নবীর যুগে। আর নবী বলেছেন শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, এর পরের যুগ দুই নম্বর, তারপরের যুগ তিন নম্বর, তারপরের যুগ চার নম্বর, এই করতে করতে পাঁচ নম্বর ছয় নম্বর। আমরা এখন যে যুগে পড়েছি আমার মনে হয় কোনো নাম্বারই নেই, নাম্বার নেই, বিনা নম্বরে চলছি আমরা। মানে নবী বলেছেন সহিহ বুখারীর হাদিস যে শেষখানে থাকবে ভূষার মতো, ভূষা পোয়াল লাড়া, আঁকা বাঁকা করে বন্যা আসছে, বেটারে ট্র্যাক্টর নিয়ে যা বেটা, ধান কটা কোনোরকম বের করে নিয়ে চলে আয়, গম কটা বের করে নিয়ে থাক ভূষা, এই ভুট্টার দানাটি তাড়াতাড়ি নিয়ে আয়, বলে ভুট্টার ডাঁটা গেলা বা ওই পাগল ছাড়োগলা, এই ভূষা কি হবে? লা ইয়াবাউল্লাহ বিহিম, আল্লাহ পাক পরোয়া করবেন না, যেমন আপনি পরোয়া করলেন না, দানা বাঁচিয়ে নিয়েছে বাটা ডাঁঠা মাঠা উজাগ্গা ভেঁসা পুঁচা চলে গেল। তো মনে হয় আমরা ওই যুগে পড়ে গেছি যে আমাদেরকে কচু কাটা, আমাদেরকে লাথি মেরে, জুতা মেরে, অমুক করে তমুক করে বিভিন্ন দিক থেকে চাপ অমুক তমুক চলতে আছে। আমরা বলছি আল্লাহ একবার দয়া করে না, এত মুসলমানের উপরে অত্যাচার চলছে। তো ওই যে কথা ভুসা না এটা দানা, এটা ভুট্টার দানা মোচা না ওর ডাঁঠা, ডাঁঠাও নয় পচা ডাঁঠা, যার উপরে কোনো গৃহস্থ যখন মানুষ করার পরে কেটে নেওয়ার পরে পরোয়া করে না, আল্লাহ পাক তৈরি করার পরে যখন নিধন হচ্ছে, তারা নিধন যজ্ঞ চলছে, আল্লাহকে কোনো পরোয়া হয় না, তুই মর্গানে ডুবগা, কারণ তুই আইন লঙ্ঘন করেছিস। সুবহান আল্লাহ। আল্লাহ নবীর দরবারে নবী আমার বললেন, যখনই নবীর বলা, সমাজের একজন লোক গিয়ে তার মুখে মুখ দিয়ে শুনছে, লোকটা তো মদ খায়নি তো, তো বলছে যে না হুজুর কোনো গন্ধ নেই। আল্লাহ, কোনো গন্ধ নেই? না, কোনো গন্ধ নেই। তাহলে মায়েজ বিন মালেক তুমি সত্যিকারই জেনা? বলছে হ্যাঁ হুজুর জেনা হয়ে গেছে, জেনা করেছে নবী আমার। আল্লাহ রসুল বললেন যাও একে সংসার করে দাও, একে তোমরা পাথর মেরে মেরে একে তোমরা রজম করে দাও। রজম করা হয়েছে। সুবহানাল্লাহ। এখানে একটা ফতোয়া আসবে, ওই ফতোয়াটাতে বলা হয়েছে যে একেও পুরুষকেও খাল গর্ত খুঁড়ে পুঁততে হবে নাকি? হানাফিয়া এবং সাফিয়া এরা বলছে হ্যাঁ গর্ত করতে হবে, কেউ বলছে গর্ত করতে হবে না, দ্বিমত আছে। ওরা বলছেন না শুধু নারীর জন্য, এরা বলছে না পুরুষকেও গর্ত করে পুঁততে হবে। ইমাম আবু ইউসুফ বলছে না গর্ত করে পুঁততে হবে। এটাই কথাকে বেশি রাজেহ বলেছেন যে পড়তে হবে, তাহলে পালাতে পারবে না। মায়েজ বিন মালেককে যখন মারা শুরু করেছে, মারের চোট আর থামতে পারে না, চতুর্ধার থেকে পাথর মারা চলছে, পাথর লাগতে লাগতে আর সহ্য করতে পারে না, নিজের জীবনকে পেশ করেছে বটে, কিন্তু ব্যথা বেদনা আছে, পালাতে আরম্ভ করেছে। পালাতে পালাতে একজন বড় পাথর তুলে যখন তাকে মেরেছে, মারার পর পড়ে গেল, মারা গেল, রক্তটা ছুটে গেল। খালেদ বিন ওয়ালিদের শরীরে একটু রক্ত পড়েছে। উনি যাতা বলেছেন, নবী বলেছেন খবরদার এরকমের শব্দ ব্যবহার করবে না। আর একটা হাদিসে আছে, এ বন্ধু আমার সাহাবা কেরাম এর সম্বন্ধে আলোচনা করতে শুরু করেছে, নবী আমার এই লোকটা মারা গেল, এই লোকটা এত অন্যায় করেছিল, এত অন্যায় করেছিল যে অন্যায়টা আল্লাহ পাক বরদাস্ত করলেন না, তাকে প্রকাশ করে দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় হতে হলো। নবী বললেন খবরদার তোমরা মুখ বন্ধ করে নাও, তোমাদের এ সম্বন্ধে কুরচনা করা, কুরুচিকর মন্তব্য করা তোমাদের চলবে না, এই জন্য চলবে না। লোকটাকে কে দেখেছিল? কোনো সাক্ষী নেই, শপথ নেই। ওই লোকটা কেমনভাবে নিজকে পেশ করেছে, নিজের আত্মাকে নবীর দরবারে এসে পেশ করলো, আল্লাহর আইনের সামনে পেশ করেছে নিজকে পবিত্র করে তোলার জন্য। লাকাদ তাবা তাওবাতান লাউ কসামাত বাইনা উম্মাতিন লা ওয়াসিআতহুম। নবী আমার বললেন দেখো রে, একটা দলের মধ্যে এমনভাবে মায়েজ বিন মালেক নিজের তওবা করেছে, এই তওবাটাকে যদি বন্টন করে দেওয়া হয়, একটা দলের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, দলের প্রত্যেকটা লোককে যথেষ্ট হয়ে যাবে একজন লোকের তওবা। বন্ধুরে আমার, তাহলে বোঝা গেল নবী আমার বলতে চাইছেন যে এই লোকটা নিজকে পাক পবিত্র করে নিল, ওই লোকটা সম্বন্ধে তোমাদের কোনো মন্তব্য চলবে না। যারা মন্তব্য করবে তারা গুনাহগার হবে, তারাই হবে পাপী, এ পাপে তোমরা লিপ্ত হবে না। রসুল বললেন খবরদার, এই সম্বন্ধে তোমরা কোনো রকমের কোনো রকমের তোমরা মন্তব্য করিও না। ভাইজান আমার, তাহলে বোঝা গেল কারিব, হ্যাঁ, আকিমুল হদুদা, আকিমুল হদুদ, হ্যাঁ, কারিব আলাল বাইদ, তুমি হদ কায়েম করো, যদি সেটা কাছের লোক হয় তবুও, যদি দূরের লোক হয় তবুও, আপন লোক হয় তবুও, আর যদি পর লোক হয় তবুও তোমার বাঁচার নেই, হদটা একই রকম করতে হবে। আসুন একটা হাদিস শুনুন। একটা হাদিস, আল্লাহ নবীর যুগে একজন মহিলার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমাটা হচ্ছে আপনার মখজুম কাবিলা, যেটা কোরাইশ বংশের সাথে যুক্ত। কোরাইশ বংশের মখজুম কাবিলার একজন ফাতেমা সম্ভ্রান্ত পরিবারের চুরি করেছিল। আল্লাহ পাক বলেছেন, আস-সারেকো ওয়াস-সারেকাতু ফাকতাউ আইদিয়াহুমা নাকালাম মিনাল্লাহ, যেটা প্রথমে আপনাকে বলেছিলাম, চুরির ব্যাপারে রব্বুল আলামিন কোরআনে কারিমে পুরুষ লোককে এক নম্বর দায়ী করেছেন, কিন্তু জেনার ব্যাপারে এক নম্বর দায়ী হচ্ছে মহিলা। মহিলার দ্বারাতে চুরি হয়ে যায়, মহিলার দ্বারাতে জেনা হয়। মহিলাকে এই জন্য রব্বুল আলামিন বলেছেন, বিভিন্নভাবে বেশভাষা করেছেন, ওলা তাকে ওলা ইয়াকজানা বিল কওলি, তোমরা কথাটাকে নরম কথা বলবে না। মোবাইলে কথা হয়, এ মা বোন আমার, তোমরা নরম কথা কার সাথে বলছো, কোনখান থেকে বলে, কোনখান থেকে বলছো জি, তোমাকে ওরকম লাগছে। অত ঢং করার কথা বলতে হবে না, কড়া কথা বলো। কে বলছেন, কাকে চান, কি ব্যাপার আছে, আসসালামু আলাইকুম বলেন, দু একটা কথা বলে শেষ করেন। ওনাকে খুঁজছেন, উনি এখন নেই, মোবাইল বন্ধ করেন। আর কুহুক করে বাড়ি কোনখানে, উমুকের তাহলে কে হলো, মা বোন আমার, এরকম আপনাদের তরফ থেকে ঢঙের কথা হয়। খবরদার, কোরআন নিষেধ করেছে। তো কোরআনে কি বলেছে, কত রকমের পদ্ধতির দিয়ে মেয়েরা কুচক্রান্ত করে ছেলেদেরকে ফেলে, ফাঁসিয়ে দেয়। মোবাইলে কথা বলে মোবাইলে বিয়ে হয়ে যায়। নির্লজ্জ, লজ্জা শরম সব হায়া ফের বিক্রি করে ফেলেছ। তোমার বিয়ে হবে না? তোমার বিয়ে যদি না হয় তোমার বাবাকে বলো যে যেমন ছেলের বউ খুঁজে বেড়ায়, তুমি আমার আমার জামাই আমার স্বামী খোঁজ করো। বাবার অধিকার আছে, এটা মন্দ কথা নয়, শরীয়ত সম্মত। মেয়ের বাবা ভালো জামাই খুঁজতে পারে, আমার পছন্দ মতো আমি জামাই নেব, খুঁজতে পারে, অধিকার আছে ওর। তো মেয়ের বাবা খুঁজছে না কেন? সমাজে নেই সেই জন্য খুঁজতে পারে। তোমার ভাগ্যে যেটা আছে সেটাই আসবে। যার তার সাথে মোবাইলে কথা বলে যাকে তাকে ফাঁসায় না, নিজে ফাঁসিও না, অপরকে ফাঁসাবে না। পাপী হবে তুমি যদি তোমার তরফ থেকে হয়। আজ-জানিয়াত সূরা নূর আয়াত নম্বর দুই, আল্লাহ পাক তোমাকে এক নম্বর দায়ী করেছেন। পুরুষ চুরির ব্যাপারে পুরুষকে দায়ী করেছেন। আল্লাহ পাক বললেন আস-সারেকু ওয়াস-সারেকাতু ফাকতাউ আইদিয়াহুমা, দুইজন হাত কাটো।
একজন মহিলা মাখজুম কাবিলার ওই ফাতেমা নামক একজন মহিলা চুরি করেছে, নবীর দরবারে গেলে সে ধরা পড়েছে, হাত কাটা যাবে। সবাই বলল না না, মুখ কালো হয়ে যাবে, আমরা সম্ভ্রান্ত পরিবারের লোক, এই পরিবারের লোকের মহিলা যদি ধরা পড়ে যায়, যদি হাত কাটা যায়, তাহলে পুরো সমাজের বদনাম ছড়িয়ে যাবে, পুরো সমাজ আমাদের লাঞ্ছনা দিবে। না না, এটাকে কাটাতে হবে, ঘুষ লাগে, যত টাকা লাগে, যেমন করতে হয়, একজন ওরকম বিচারক খুঁজতে হবে, একজন ওকিল খুঁজতে হবে, ওই খুঁজে তার হাতে কিছু টাকা পয়সা ধরিয়ে দিয়ে আমরা মেয়ের হাত কাটাটাকে আমরা বাঁচিয়ে নেব। কেমন করে বাঁচাবে? খোঁজ করো খোঁজ করো, করতে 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 বলছে হ্যাঁ একটা লোক আছে। কে লোকটা? তো বলছে যে লোকটা হচ্ছে ওসামা বিন জায়েদ হিব্ব রসুলিল্লাহ, আল্লাহ রসুলের খুব প্রিয়। হ্যাঁ, ওসামা বিন জায়েদ আল্লাহ রসুলের প্রিয় ছেলে। এমনকি মানুষেরা ওকে ওসামা বিন জায়েদ, ওকে জায়েদ বিন হারেসা, ওকে আল্লাহ রসুলের বেটা বলতো। ওর বেশি বেশি হ্যাঁ লে দখুলেহি ও লজুমেহি হ্যাঁ লে রসুলিল্লাহ, নবীর ঘরে নবীর বাড়িতে বেশি বেশি করে যাওয়া আসা করতো। তারা ভেবে নিয়েছিল এটা হচ্ছে আল্লাহ রসুলের বেটা। না, খুব ভালো প্রিয় আল্লাহ রসুল ভালো। কে পারবে? কইছে ইল্লা ওসামা, ওসামা হিব্ব রসুলিল্লাহ লা ইয়াস্তাতে, কেউ ক্ষমতা রাখে না ইল্লা ওসামা, ওসামা দিতে পারে, হিব্ব রসুলিল্লাহ, আল্লাহ নবীর প্রিয় ছেলে, ইয়েকে ধরে নাও আর বলে দাও যে করে হয় নবীর দরবারে তুমি যাও আর নবীকে বলো, হে নবী আমার, এই মেয়েটার হাত কাটাটা আপনাকে বন্ধ করতে হবে, এই মেয়েটার হাত কাটা আপনার চলবে না, এই হাত কাটার বদলে যা করতে হয় তাই করেন, কিন্তু হাত আপনি কাটবেন না। ওসামা সাদা বিন্দা ছেলে, হ্যাঁ সাদা বান্দা, একবারে সিধা সাদা ছেলে, নবীকে গিয়ে চুপচাপ বলছে, হুজুর একটা সংবাদ নিয়ে আসলাম। কি সংবাদ বাবু বলো? সে বলছে হুজুর একজন মহিলার নাম হচ্ছে ফাতেমা, মাখজুম কাবিলা, কোরাইশ বংশের যুক্ত। এই কোরাইশ বংশের মুখ গোটা আরবে সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত গোষ্ঠী। এই কোরাইশ বংশের ভাষাতে কোরআন নাজেল হয়েছে। এই কোরাইশ বংশের ভাষাটা হলো আরবি ভাষা, শুদ্ধ ভাষা। রব্বুল আলামিন এদের এত মান মর্যাদা দিয়েছেন। কোরাইশ বংশের নাম শুনলে গোটা আরবে থরথরে লেগে যায়, কাঁপ কম্পমান কম্পন শুরু হয়ে যায়। নবী আমার, মহিলাকে বাঁচিয়ে নিতে হবে, তার হাত কাটতে হবে না।
আফাতা গাইয়ারা ওয়াজহ রাসূলিল্লাহ। দেখুন বিচারক কেমন, নাই বিচারক আল্লাহর নবী যেমনই বলা, নবীর চেহারা একদম টকটকে মানুষ, নবীর চেহারা একবারে লাল টকটকে হয়ে গেছে। ফাতা গাইয়ারা ওয়াজহ, তাগাইয়ুর পরিবর্তন চলে এসেছে। ওসামা, এই ক্ষমতা তোমার, তুমি নবী মুহাম্মাদের সামনে একজন মহিলার বিচার তুমি আমাকে বিচারকে অবিচার করতে বলেছ, সাহস কোথায় পেলে তুমি? এত বড় হিম্মত তোমার। নবী মোহাম্মদকে জানো না যে সারা পৃথিবী বিক্রি করে দিতে পারে, কিন্তু নবী মোহাম্মদ বিচারকে ডান বাম করতে পারবে না। এত বড় হিম্মত তোমার। শুনে নাও ওসামা, এ ওসামা, ফাইন্নামা হালাকা মান কানা কাবলাকুম। এ ওসামা, তোমাদের পূর্বে এমন একটা যোগ ছিল, এমন একটা গোষ্ঠী ছিল, এমন একটা জামানা ছিল, ওই জামানার লোকেরা হালাক তাদের করে দেওয়া হয়েছে। রব্বুল আলামিন ফাইন্নামা হালাকাল্লাহ ফাইন্নামা হালাকা মান কানা কাবলাকুম, রব্বুল আলামিন তাদের দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওরে মানুষ, ওরে সম্প্রদায়, ওরে সমাজের লোকেরা, তোমাদের এই পৃথিবীর মাটির উপরে থাকার কোনো অধিকার নেই। যেমনভাবে হাজরাতে আদমের, হাজরাতে হাওয়ার পরন থেকে তাদের পোশাক খুলে চলে গেছিল, চোদ্দ ধরতে ধরে রাখতে পারে নাই, একটু অন্যায় হয়েছে, এই জন্য তাদের পোশাক ছুটে চলে গেছে। নবী যখন আমার পাহাড়ের ওপরে, ওহুদ পাহাড়ের ওপরে গেছেন, নবী গেছেন, ওপরন্ত নবীর সঙ্গে সঙ্গে আছেন আবু বাকার এবং দুইজন শহীদ আছেন, হাজরাতে ওমর আছেন, হাজরাতে উসমান আছেন। পাহাড় কাঁপতে শুরু করেছে। নবী বললেন, ওরে পাহাড়, তুমি বলবৎ হয়ে যাও, সাবধান হয়ে যাও, এই জন্য যে তোমার পিঠের ওপরে সওয়ার আছে একজন নবী, একজন সিদ্দিক আর দুইজন শহীদ। পাথর, ওই পাথরটা, পাহাড়টা, পর্বতটা কাঁপন বন্ধ করে দিল পাহাড়। নিজে কথা নবীর আমার শুনেছেন, পাহাড় নিজের হরকাতটাকে বন্ধ করে দিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে গেছে। আল্লাহর নবী বললেন, এ ওসামা, এত বড় ক্ষমতা কেমন করে তুমি করেছো, কেমন করে সাহস পেয়েছো? নবীর দরবারে এরকম বিচারটাকে আমি ডান বাম করে দেব। দেখো রে দেখো, অনবিচারি করার কারণে গোষ্ঠীর গরম দেখে তারা বিচার করেছে। মুখ তাদের বড়, মুখ তাদের চিকন, তারা ভালো গোষ্ঠীর লোকেরা। ওরা কি করত, ওদের মধ্যে বিচার এমনভাবে হতো না, ন্যায় বিচার হতো না, কেতাবুল্লাহর মোতাবেক হতো না, সমাজের মোতাবেক হতো না, নবীর মোতাবেক হতো না। কি করতো, ইদা সারাকা ফীহিম শরীফ তারা কুহ, একজন যদি বড় সম্ভ্রান্ত পরিবারের লোক যদি চুরি করত, তাকে তারা ছেড়ে দিত, রেহাই করে দিত, পালাও পালাও পালিয়ে যাও, ছেড়ে দাও, এত বড় লোকের বিচার করা যাবে না, এত বড় নাম করা লোকের বিচার চলবে না, এই বিচারটাকে কাট আপ করে দাও, বিচারটাকে পোস্টপোন করে দাও, বন্ধ করে দাও, এ বিচার আমরা করতে পারবো না, কারণ এত বড় মানুষের বিচার করতে পারবো না। ওয়াইজা ফি ওয়াইজা সারাকা ফিহিম যাইফু আকামু আলাইহিল হাদ্দা। আল্লাহর নবী বললেন, ওদের মধ্যে যখন একজন গরিব যখন করত চুরি করেছে, তখন চুরির উপরে বলছে ধর একে মার, একে কাট, এর উপরে সাজা দে, আর দুনিয়া থেকে বিদায় কর, হাতকে বাঁধ, পাকে বাঁধ। দেখবেন না, গরিব যখন কিছু বিচার আসবে সবাই বলছে মার একে পিট, হ্যাঁ আজে বাজে ভাষা ব্যবহার করে, সবাই তখন মডল হয়ে গেল, সবাই বিচারক হয়ে গেল। আর এখন যে একটা ধনী লোকের নাম করা লোক চুরি করেছিল, অন্যায় করেছে, আর কোনো বিচারই নেই, বলছে ওকে ছেড়ে দাও, অত বড় লোকের বিচার করা যায়, ছেড়ে দাও, ওকে ছেড়ে দিলে। আর এখানে ছোট লোকটাকে, গরিব লোকটাকে বলে ধর একে, হ্যাঁ এরকম একটা কথা ব্যবহার আছে, ভাষাটা বলবো না, যে যে কিছু হোক ধর অমুককে, জি এরকম এরকম আছে, আল্লাহ ক্ষমা করে। তো এইভাবে একটা গরিবকে ওর টলি এর উপরে টেলে দিল, এরকম লোককে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বলছে এই ওসামা শোনো, লাউ ফাতেমা তো বিনতে লাউ সারাকাত ফাতেমা তো বিনতে মুহাম্মাদিন, ওরে ওসামা, নবী মোহাম্মদ এমন নাই বিচারক, নবী মোহাম্মদ এমনই নাই বিচারক হয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে, আল্লাহ পাক তাকে রহমতুল্লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন, দুনিয়াটাকে শান্ত করার জন্য নবী মোহাম্মদ এসেছেন। লাউ সারাকাত ফাতেমা তো বিনতে মাখজুম কাবিলার কুরাইশ বংশের মহিলার কথা কেন তুমি বললে, ফাতেমার কথা কেন তুমি ভাবছো? এ ওসামা জেনে নাও, এ আমার কন্যা কলেজার টুকরা ফাতেমাও যদি চুরি করে নেয় আর যদি ধরা পড়ে যায়, লাকাতা তো ইয়াদাহা, নবী মোহাম্মদ নিজের কলেজার টুকরা ফাতেমার হাত কাটতে তার দ্বিধাবোধ হবে না, যার্রা পরিমাণ তিনি দ্বিধাবোধ করবেন না। ওই নবী মোহাম্মদ, এই মোহাম্মদের দরবারে তুমি এত বড় বিচার অন্যায়ভাবে কেমন করে পেশ করতে এসেছো, এই সাহসটা তুমি আজ থেকে জীবন থেকে ত্যাগ করে দাও। জীবনে মোহাম্মদের সামনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এরকমের অনবিচার করতে জীবনে আসবে না। সময় হয়ে গেছে নাকি? আছে? আচ্ছা জি, তো বুঝতে পারা গেল যে ন্যায় বিচার করতে হবে, সেটা করিবের হোক বা সেটা বাইদের হোক, দূরের হোক বা কাছে হোক।
সাড়ে আটটা।
ভাইজান আমার, এবারে আমরা বুঝতে পারলাম যে একটা জেনা এটা হচ্ছে একটা জঘন্য অপরাধ। এরকমের যদি হয়ে যায় দুই রকমের শাস্তি আল্লাহ পাক বর্ণনা করেছেন। যদি বিবাহিতা এবং অবিবাহিত বিবাহিতা, অবিবাহিত, হ্যাঁ অবিবাহিতা এবং বিবাহিত, বিবাহিত পুরুষ, বিবাহিতা মেয়ে যদি হয় তাহলে তাকে রাষ্ট্র অনুযায়ী আজ আমরা পারছি না, কিন্তু তার আইন হচ্ছে কি, তাকে রজম করে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত আল কোরআনের, আল হাদিসের। আর যদি অবিবাহিত হয় তাহলে তার আল্লাহ পাক পথ দিয়েছেন, তাকে একশো কোড়া মেরে এক বছরের মতো। এবারে মেয়েটাকে এক বছরের মতো বিদায় করা যাবে কি না এই ব্যাপারে দ্বিমত হয়েছে। কে বলেছে না শুধু ছেলেকে করা যায়, মেয়েকে করা যাবে না, কারণ মেয়ে এক দেশ থেকে আর এক দেশে গেলে সেখানে গিয়ে আবার অনেক কিছু হয়ে যেতে পারে, এই জন্যে সেটা করা চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বিভিন্ন রকমের লোক বিচার নিয়ে এসেছেন। আল্লাহ রসুল বলেছেন যে আমি কোরআনের মোতাবেক ফাইসালা করব। তো ভাইজান আমার, মহিলাকে দেশ থেকে বিদেশ পাঠানো যাবে না। হ্যাঁ, যদি চ আল কোরআনের আল হাদিসের আইন আছে, আল হাদিসের আইন যে তাকে বিতাড়িত করতে হবে এক বছরের জন্য। যাই হোক, এটা হচ্ছে আপনার পাক পবিত্র করার একটা সঠিক রাস্তা আমরা আপনারা পেয়ে গেলাম। আসুন এবারে কোনো ব্যক্তি যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় থাকে আর সেটা গোপনে থেকে গেল, কেউ জানতে পারল না, সেটা আল্লাহ আপনার উপরে পর্দা করেছেন, তাহলে আল্লাহর পর্দাকে আপনাকে ভাঙতে হবে না। মনে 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 আল্লাহর কাছে এত তওবা করতে হবে, এত তওবা করতে হবে যে মনে যেন ধরে যে হ্যাঁ আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। এরকমের পরিস্থিতি আসতে গেলে আরও নবী বলেছেন যে যার তার কথা শুনে, উপরন্তু যার তার কথা শুনে যেখান সেখানে তোমরা যার তার উপরে বিচার করবে, এটা তোমরা করবে না। সঠিক তোমাদের বিচারের জন্য সঠিক সাক্ষ্যের প্রয়োজন। যে আল্লাহ পাক আরও বলেছেন একটা জেনাকে সাব্যস্ত করার জন্য চারখানা চারখানা লাগবে আপনাকে সাক্ষী। সেই সাক্ষী মুসলিম হতে হবে। মুসলিমদের পক্ষ থেকে চারজন সাক্ষী অ্যাট এ টাইম তারা দেখেছে। যদি না হয় একজন দুইজন যদি দেখে থাকেন তাহলে সেটাকে ধরতে যাবেন না, সেটাকে বিচার দিতে যাবেন না। কারণ হতে পারে আপনি যদি চারজন সাক্ষী যদি পেশ না করতে পারেন তাহলে আপনাকে আশি কোড়া খেতে হবে। আপনার এটাকে তোহমাত বলা হয়। ওয়াল মুহসানাত, হ্যাঁ, ওয়াল্লাযিনা ইয়ারমুনাল মুহসানাত, যারা তোহমাত লাগায়। তা কাজে চারজন সাক্ষী অ্যাট এ টাইম লাগবে, চারজন সাক্ষীর সাপেক্ষে সেইটা জেনা আপনি সাব্যস্ত করতে পারবেন, এছাড়া করতে পারবেন না। যদি একা একা হয় খবরদার আপনি মনে মনে ভেবে যে অমুককে আমি দেখেছিলাম, এই সাক্ষী আপনার ওই একজন মহিলা বা একজন পুরুষকে সাজা দেওয়ার জন্য যথেষ্ট নয়। এখান থেকে আল্লাহ পাক বলেছেন সুম্মা লাম ইয়াতু বিআরবাতি শুহাদা ফাজলাদুহুম সামানিনা জালদা। আল্লাহ পাক বলেছেন যদি চারজন সাক্ষী এট এ টাইম পেশ না করতে পারে তাহলে তাদেরকে আশি কোড়া করে লাগাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহর নবীর স্ত্রী হাজরাতে আয়েশা সিদ্দিকা, আমাদের মা উম্মুল মুমিনিন, সমস্ত মুমিনদের মা, এর উপরে ক্লেম লাগিয়েছিল যে মুনাফিকেরা, শয়তানেরা, তারপরে এরা পেশ করতে পারেনি কোনো রকমের সাক্ষী, এদেরকে আশি কড়া করে খেতে হয়েছিল, বিশাল শাস্তির তারাকে সম্মুখীন হতে হয়েছিল, তারাকে সাজা পেতে হয়েছিল। ভাইজান আমার, কাজে আমরা যেখানে সেখানে একটু জানলেই যে আমরা ছুটবো আর বিচার দেব, এটা আমরা করতে পারবো না, এটা করবেন না, চেষ্টা করবেন। আল্লাহ রসুল এটাও বলেছে ইদরাউল হুদুদা মাস্তাতা আতম, যতদূর পারো শাস্তিকে, হদকে তোমরা সরিয়ে দাও, টলিয়ে দাও, টলাবার চেষ্টা করো। আর যদি কার্যকর হয় তাহলে তো হদ কায়েম করতেই হবে। আসুন।